একবার অন্য নবীর উম্মতের দিকে তাকাও, আর একবার তোমরা তোমাদের দিকে তাকাও যে তোমাদের উপর কেমন ইহসান করেছি, তোমাদেরকে নবীকে দিয়ে কিরকম ইহসান করেছি। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে জানান, দেখেন, বলতেছেন যে অন্য নবীর উম্মতের দিকে তাকাও, অন্য নবীর উম্মতরা উট কিনতো, উট কেনার পরে ঘরের মধ্যে আনতো, এরপরে সাদকা করতো, তারপরে অন্য নবীর উম্মতরা সওয়াব পাইতো। আর আল্লাহ আমাদেরকে যে আমাদের নবীকে দিয়েছেন, আমরা উট কিনি না, আমরা উট কিনি না, ঘরের মধ্যে আনি না, তারপরেও উট দান করার সওয়াব পাই যায়।
সুবহানাল্লাহ।
গতকাল ইয়াউমে জুমা ছিল, শুক্রবারের দিন ছিল। বলা হচ্ছে যে জুমার দিন যে ব্যক্তি মসজিদের মধ্যে তাড়াতাড়ি আসবে, যে ব্যক্তি সবার প্রথমে আসবে, এই উট কিনে নাই, ঘরের মধ্যে আনে নাই, কোনো ধরনের খরচা করে নাই, কোনো কিছুই করে নাই, বাস জুমার দিনে তাড়াতাড়ি মসজিদের মধ্যে আসছে, সবার সামনের কাতারে বসছে। বলা হচ্ছে যে এই যে মসজিদের মধ্যে জুমার দিনে তাড়াতাড়ি আসছে, এই উট কিনে নাই, উট সাদকাও করে নাই, সাদকা না করতে উট সাদকা করার সওয়াব পাই গেছে।
সুবহানাল্লাহ।
আল্লাহকে যদি বলি যে আল্লাহ, উট তো কিনি নাই, সাদকাও করি নাই, কিন্তু সওয়াব দিলে কেন? আল্লাহ বলেন, তোরা শ্রেষ্ঠ নবীর উম্মত।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন, তোরা শ্রেষ্ঠ নবীর উম্মত, এই জন্য তোদেরকে এইরকম ফাজাইল এবং বরকত দিয়ে রাখি দিছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমরা সারা রাত ইবাদত করি না। বলতেছেন, দেখো, আল্লাহ যে বলছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আল্লাহ বলছেন যে মুমিনদের উপর ইহসান করছি নবীকে দিয়ে। কি রকম ইহসান করছেন আমাদের উপরে দেখেন। অন্য নবীর উম্মতরা সারা রাত ইবাদত করতো, সারা রাত ইবাদত করতো, এরপরে ইবাদত করার পরে সওয়াব কামাইতো, নেকি কামাইতো। আর আমরা সারা রাত ইবাদত করি না। হাদিসে পাকের মধ্যে আসে, মান সাল্লাল ইশাআ ফি জামাআতিন, যে ব্যক্তি ইশার নামাজ জামাত সহকারে আদায় করবে, ফাকাআন্নামা কামা নিসফাল লাইল, হাদিসে পাকের মধ্যে আসে, সে যেন অর্ধেক রাত ইবাদত করার সওয়াব পাই গেল। আর যে ব্যক্তি, ওয়ামান সাল্লা সুবহা ফি জামাআতিন, যে ব্যক্তি সুবহার নামাজ, ফজরের নামাজ যে ব্যক্তি জামাত সহকারে আদায় করলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই যেন সারা রাত ইবাদত করার সওয়াব পাই গেল।
সুবহানাল্লাহ।
বাস ইশার নামাজ জামাত সহকারে পড়ে আর ফজরের নামাজ জামাত সহকারে পড়ে, অন্য নবীর উম্মতরা সারা রাত ইবাদত করার পরে সওয়াব পাইতো। আর আল্লাহ আমাদেরকে কিরকম নিয়ামত দিয়েছে দেখেন, রসুলের কারণে আমরা সারা রাত যদি ইবাদত নাও করি, শুধু ফজরের নামাজ আর ইশার নামাজ জামাত সহকারে পড়বো, তো আল্লাহ আমাদেরকে সারা রাত ইবাদত করার সওয়াব দান করে দিবেন।
সুবহানাল্লাহ।
কিরকম? যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ, ওরা তো সারা রাত ইবাদত করছে, তারপরে নেকি কামাইছে, কিন্তু আমরা তো সারা রাত ইবাদত করি নাই, বাস দুইটা নামাজ জামাত সহকারে পড়ছি, এরকম ফাজাইল আসলো কেন? আল্লাহ বলছেন, তোরা শ্রেষ্ঠ নবীর উম্মত। গতকাল জুমার দিন ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, যে ব্যক্তি জুমার দিনে 80 বার, 80 মাররা, 80 বার দরুদ শরীফ পাঠ করবে, গুফিরা লাহু যুনুবু 80 আমা। আল্লাহর নবী বলতেছেন, জুমার দিনে 80 বার দরুদ শরীফ পড়বে, আল্লাহ ওর 80 বছরের গুনাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।